নমস্কার, tripura public opinion আপনাদের স্বাগত। আমি সোমেন রয়েছি আপনাদের সঙ্গে। আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো তা অবশ্যই হচ্ছে রাজ্য রাজনীতি। তো রাজ্য রাজনীতিতে যে কথাটি এক সময় বলেছিলেন বিপ্লব কুমার দেব, আঠারো নির্বাচনের পর জয়ী হয়ে বিপ্লব কুমার দেব যে কথা বলেছিলেন যে সব সিপিএম বিজেপি হো গয়া, এখন আর বিরোধী দলে কেউ নেই, সবাই এখন বিজেপি হয়ে গেছে, সবাই বিজেপি হয়ে গেছে এখন। তো এই কথার পর অনেকে কিন্তু রাজ্য রাজনীতিতে বলতে শুরু করেছিলেন যে যারা দীর্ঘদিন বামে বিরোধী দলে ছিলেন তারা হঠাৎ করে বিজেপিতে চলে এসেছেন এবং বিপ্লব কুমার দেব বললেন সবাই বিজেপি হয়ে গেছে। তো তেইশ নির্বাচনে দেখা গেল বিজেপি দল যে ভোট পেয়েছে, যে ভোট কাস্টিং হয়েছে সেই নিরিখে বিরোধীরা কিন্তু ভালোই ভোট পেয়েছে। তখন প্রশ্ন উঠতে শুরু করেছে যে বিপ্লব কুমার দেব বলেছিলেন সবাই বিজেপি হয়ে গেছে, তাহলে ভোট বাক্স কিন্তু সেই কথা বলছিল না। অনেকে বলছিলেন যে এই ভোট বিভাজনের কারণে বিজেপি ক্ষমতায় আসতে পেরেছে। আবার একই ক্ষেত্রে বিজেপি কিন্তু দাবি করেছিল যে বিজেপির রাজ্যে ক্ষমতায় ফেরাটা এটা অবিসম্ভাবী ছিল, এটা ভোট কাটাকাটির কোনো অঙ্ক নয়, এটা একটা রাজনৈতিক কৌশল বিজেপির এবং রাজনীতি নির্বাচনে যে কোনো ধরনের কৌশল সেটা জায়েজ এবং সেটা অবশ্যই নেওয়া যেতেই পারে। এটা বিজেপি দল প্রমাণ করেছে যে সিপিএম এবং কংগ্রেস তার মথা বিজেপির যে রাজনৈতিক কৌশল তার কাছে তারা কিন্তু অনেকটাই শূন্য হিসেবে পরিণত হয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই যে বিপ্লব কুমার দেব বলেছিলেন সব সিপিএম বিজেপি হয়ে গেছে, এই তেইশ নির্বাচনে বাস্তবে তেইশ নির্বাচনের পরে বর্তমানে লোকসভা নির্বাচনের পূর্বে অর্থাৎ চব্বিশ লোকসভা নির্বাচনের পূর্বে যখন কাতারে কাতারে motha থেকে ভেঙে আসছে, সিপিএম থেকে ভেঙে আসছে, কংগ্রেস থেকে ভেঙে এসে যোগদান করছে, তখন কিন্তু বিপ্লব কুমার দেব যে বলেছিলেন যে সব সিপিএম বিজেপি হয়ে গেছে, এটা কিন্তু এখন প্রমাণিত হচ্ছে। তিনি যে কথাটা বলেছিলেন, বর্তমান সময়ে বিরোধী দলের থেকে দল বেঁধে বেঁধে এসে শাসক দলে স্বেচ্ছায় যোগদান করছেন। আমরা দেখেছি উনিশশো অষ্টআশি থেকে তিরানব্বই পর্যন্ত যখন কংগ্রেস ছিল, সেই কংগ্রেস শাসনের পর যখন সিপিএম ক্ষমতায় আসলো, সেই ক্ষমতায় আসার পর থেকে কিন্তু বিরোধী দলকে এক এক করে ভেঙেছে এবং ভেঙে বার্তা দিয়েছে যে বিরোধী দলের লোক নেই। কিন্তু ভোট বাক্সে দেখা গেছিল অন্য কথা, ভিন্ন কথা। দুই থেকে তিন পার্সেন্ট ভোট বেশি পেয়ে বারবার বামেরা ক্ষমতায় টিকেছিল, ক্ষমতায় ফিরে এসেছিল, অথচ ময়দানে বিরোধীদের লোক দেখা যেত না। এটা একটা কৌশল যে বিরোধী দলকে ভেঙে বার্তা দেওয়া যে বিরোধী দলের সমর্থনে কেউ নেই। বামের একটা কথা বলতো, আপনি ভোট যাকেই দিন, যাকে খুশি তাকে দিন, কিন্তু বামেদের ঝান্ডার পাশে থাকতে হবে। ভোট আপনি ইচ্ছে মতো দিতে পারেন এবং কখনো বামেরা ভোট দেওয়ার ক্ষেত্রে প্রতিবন্ধকতা সৃষ্টি করতো না, ভোট কেন্দ্রে যাওয়ার ক্ষেত্রে বাধা দিত না। বর্তমানে একইভাবে শাসক দল বিজেপি সেই বামেদের কৌশল গ্রহণ করে বিরোধী শিবিরকে ভেঙে খান খান করে দিচ্ছে, যা চব্বিশ লোকসভা নির্বাচনের পূর্বে সিপিএম এবং কংগ্রেসের জন্য এটা নিশ্চয়ই একটা চ্যালেঞ্জিং ব্যাপার। যদিও কংগ্রেস রাজ্যে তো মোটামুটি ধূলিসাৎ হয়ে গেছে, বেশিরভাগ যারা কংগ্রেসি সবাই এখন বিজেপিতে কাজ করছে, বিজেপি দলে রয়েছে। আর যারা বর্তমানে সুদীপ রায় বর্মন এবং আশিস কুমার সাহার সঙ্গে রয়েছেন তাদের কাছে সংখ্যাটা খুবই কম। এর মধ্যেও আবার বীরজিৎ গোষ্ঠী সুদীপ গোষ্ঠীতে বিভাজন এবং সেই গোষ্ঠীবাজির কারণে এখন একটা অংশ আবার পুনরায় বিজেপিতে ফিরে আসছে এবং বীরজিৎ বাবুরা আগামী দিনে ফিরে আসবেন, বিজেপির দিকে যেতে পারেন, এই ধরনের কিন্তু একটা বার্তা উঠে আসছে। তাহলে চব্বিশ লোকসভা নির্বাচনে বাম কংগ্রেস কোনো ইস্যু নয়, ইস্যু হচ্ছে, ফ্যাক্টর হচ্ছে তিপ্রা মথা পূর্ব ত্রিপুরা আসন, সেখানে কি মথা সুপ্রিমো লড়াই করতে পারেন, এই ধরনের প্রশ্ন উঠে আসছে। আমাদের বিশ্লেষণ অনুযায়ী এবং আমাদের যে একটা রাজনৈতিক যে একটা দৃষ্টিভঙ্গি বা যেভাবে একটা চিত্রটা লক্ষ্য করা যাচ্ছে সেই দিক থেকে মনে করা হচ্ছে যে পূর্ব ত্রিপুরা আসনে যদি মথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর মানিক লড়াই করেন তাতে আশ্চর্য হওয়ার কিছু থাকবে না। হয় বিজেপির সঙ্গে যদি সাপোর্টে যায় তাহলে এটা একটা অঙ্ক হতে পারে, উল্টো দিকে মথা যদি আগামী চব্বিশ লোকসভা নির্বাচনের পর যদি রাজ্যে পাহাড় যদি গুরুত্ব বজায় রাখতে হয় তাহলে কিন্তু পূর্ব ত্রিপুরা আসন ধরে রাখাটা কিন্তু অবিসম্ভব হয়ে দাঁড়িয়েছে। এদিকে বিজেপি চাইছে রাজ্যে দুটি আসনে কিন্তু উপহার দিতে, এখন মথা সুপ্রিমো যদি সরাসরি লড়াইয়ের ময়দানে নেমে যান তাহলে কিন্তু এদিকে একটা সম্ভাবনা তৈরি হতে পারে, না হলে কিন্তু মথার পক্ষে দুটি আসনের মধ্যে কোনো একটি আসন ধরে রাখা বা কোনো কোনো প্রকার তাদের অস্তিত্বের জানান দেওয়া কিন্তু এটা কষ্টকর হয়ে দাঁড়াতে পারে। তো আমাদের দৃষ্টিতে এই হচ্ছে একটা রাজনৈতিক বিশ্লেষণ, যেখানে চব্বিশ লোকসভা নির্বাচনের আগে মথা সরাসরি একা লড়াই করতে পারার যে শক্তি সেটা কিন্তু পূর্ব ত্রিপুরা আসন ছাড়া পশ্চিম ত্রিপুরা আসনে সেইভাবে কিন্তু নেই। এখন মথা সুপ্রিমো কী ধরনের সিদ্ধান্ত নেন সেটা হচ্ছে দেখার, এবং আগামী দিনে রাজ্য রাজনীতি কোন দিকে এগোয় তার দিকে আমরা লক্ষ্য রাখছি। তো আজকের জন্য আমরা আলোচনা এখানে রাখলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সঙ্গে থাকুন।